হাই ভাবি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বিয়ে কবে হচ্ছে? আমার বিয়ে হচ্ছে বৈশাখ, তাই বৈশাখ মাসে হবে। ছেলে কি করে বলো? ছেলে কি করে? গার্মেন্টসে জব করে, ভালো। গার্মেন্টসে জব করাও ভালো, বেকার না হলেই হলো। যে কোনো সরকারি হোক অথবা পাবলিক হোক, যে কোনো একটা কাজ করলেই হলো, টাকা ইনকাম, সঠিক পথে টাকা ইনকাম করলেই হলো। আমার বিয়ে রেজিস্ট্রি হয়েছে, তাই রেজিস্ট্রি হয়ে গেছে, ভালো। একাই একাই বিয়ে দেবো না। বৌদি ভাই, তুমি ইন্ডিয়া চলে আসবে? হ্যাঁ, বিয়েতে দাওয়াত করো, ইন্ডিয়া চলে আসবো। বিয়ের পরে তোমার বরকে নিয়ে ঘুরতে আসো। আমাদের তো বাংলাদেশে যাওয়া হবে না, তোমরাই চলে এসো তোমার বরকে নিয়ে ইন্ডিয়া চলে এসো। তোমার বরের কয় ভাই বোন? দুই ভাই দুই বোন, ভালো। দুই ভাই দুই বোন তো ভালো, ভালো, সত্যি আসলে ভালো। একাই ভালো না, খুব চাপ, সংসারের প্রচুর চাপ, প্রচুর টেনশন। তোমাদের বিয়ে কি অ্যারেঞ্জ ম্যারেজ?
বৌদি ভাই, আমাদের বিয়ে লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ দুটো। তাই লাভ ম্যারেজ দুটোই ভালো। ভালো, দুটো বিয়েই ভালো, কারণ তুমি ভালোবাসার মানুষকেও কাছে পেলে, আবার বাবা মাকেও কাছে পাবে। তোমরাই তো চালাক, তাই না? সবাই জানবে যে বাড়ির থেকে ডেকে বিয়ে দিছে, অথচ তোমাদের লাভ ম্যারেজ। ভালো। বৌদি ভাই, তোমাদের সঙ্গে আমি অনেক গল্প করলাম, তাই ভালো, তাই তো।